কলকাতার পর এবার মালদহের শহর জুড়ে পড়ল বিতর্কিত পোস্টার। আর এই পোস্টারে লেখা রয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খাই। আর সকাল থেকেই মালদা শহরের ব্যস্ততম এলআইসি মোড় সহ একাধিক এলাকায় এই বিতর্কিত পোস্টার নজরে পড়েছে। পোস্টারের নিচে লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT O social media শাখা। তবে কে বা কারা এই পোস্টারটি লাগিয়েছে তা এখনও প্রকাশ্যে আসেনি। পাশাপাশি তৃণমূলের IT সেলের পক্ষ থেকেও তা স্পষ্ট করা হয়নি। এদিকে বিতর্কিত পোস্টার ঘিরে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। কেন্দ্রীয় বঞ্চনা জেরে কি তাহলে এই পোস্টার? উঠছে প্রশ্ন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এসে দেখলাম ব্যানার লাগানো আছে।
কি লেখা আছে ব্যানারে?
ব্যানার লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খাই।
এটা কারা লিখেছে?
Paschimbanga Trinamool Congress I T social media শাখা।
ক- ক- ইসে মানে দেখ- দেখতে পেয়েছো কে বা কারা লাগিয়ে?
না না, দেখতে পাইনি। সকালে এসে এখন দেখছি লাগানো রয়েছে।
অ্যাকচুয়ালি তো বলারই কিছু নাই। এই যে স্লোগানটা লিখেছে, এটা যারা লিখেছে তৃণমূল, তারাই তো এটা বুঝতে পারছে না। হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খায়, এটা মাথা মুন্ডুই তো নাই। একটা কোনো বিষয়ের উপর মাথা মুন্ডু হবে, যেমন সমস্ত জায়গায় লেখা থাকছে এখন পশ্চিমবঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই, এটা হলে একটা কথা বলা যায়। এটার তো কোনো মাথা মুন্ডু খায় না মাখে না কি করে। এখন বিজেপিকে দেখে সোশ্যাল মিডিয়া নকল করছে তৃণমূল। নকলও যে করবে, নকল করার টুকলি করারও কোয়ালিটি রাখতে হয়। টুকলি তো যে যে কোনো লোক টুকলি করে পাস করতে পারবে না, তার একটা কায়দা কানুন চাই। এটা কি লিখেছে শহরে, এই ব্যাপারে কি বলবো আমি সাংবাদিক বন্ধুদের, সেটাই তো বুঝতে পারছি না।
কে বা কারা করেছে এ ব্যাপার নিয়ে বলবো না, পুলিশ দেখবে। আমরা কোনোদিন এই কাজগুলো করি না। আমাদের কাজ হচ্ছে যা স্বচ্ছ সেটাই তুলে ধরা দলের পক্ষ থেকে।